আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব পাকিস্তানে কিভাবে ভিসা ছাড়া ভ্রমণ করবেন, ভ্রমণ খরচ কেমন হবে এবং কোন কোন স্পটে ভ্রমণ করলে আপনার জন্য সবচেয়ে সহজ হবে। আর যদি ভিসা নিয়ে যেতে চান তাহলে আপনার ভিসা খরচ হবে পঁচিশ ডলার এবং অনলাইনে আবেদন করতে হবে। ভিসা পাওয়ার জন্য দেড় থেকে দুই মাসের জন্য অপেক্ষা করতে হবে। তারপর আপনাকে এয়ার টিকিট সংগ্রহ করতে হবে। আর এই এয়ার টিকিটের দাম পাঁচচল্লিশ হাজার টাকার মতো, আর ঢাকা টু লাহোর আসা যাওয়ার খরচ আর কি। তারপরে পাঁচ ঘন্টা জার্নি করে লাহোর থেকে ইসলামাবাদ চলে আসবেন। তারপরে একটা হোটেল বুকিং করে নেবেন। আর এখানে খরচ পড়বে এক হাজার টাকার মতো। সেই সাথে আপনি যদি কারোর সাথে ফোনে কথা বলতে চান, সেই সাথে আপনি জং বা জাজ নামক সিম কার্ডটি কিনে নেবেন, কারণ এটি কিন্তু অনেক ভালো মানের সিম। ইসলামাবাদে আসার সঙ্গে সঙ্গে অনলাইন কর্তৃক একটি হোটেল বুকিং করে নেবেন। আর জনপ্রতি পনেরোশো টাকার মতো খরচ হয়। আর যদি আপনি ডাবল বেড নেন সেক্ষেত্রে আপনি ওইখানে চার থেকে ছয়জন থাকতে পারবেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে দুই হাজার টাকার মতো। আর এই পাকিস্তানে বেড়ানোর সবচেয়ে উপযুক্ত সময় হলো মে থেকে নভেম্বর, কারণ এই সময় গাড়ি ভাড়া, হোটেল বুকিং খরচ সব কিছু আর কি খরচ কম হয়ে থাকে। এখন আসি বন্ধুরা, আমরা যদি বিভিন্ন স্পটে যাই তাহলে অবশ্যই একটি গাড়ি বা ট্যাক্সির প্রয়োজন হবে। আর এক্ষেত্রে কী করণীয়, আমরা যদি চার পাঁচ জনের একটা গ্রুপ করে নেই সেক্ষেত্রে কিন্তু অনেক গাড়ি ভাড়া কম হবে, আর কি নিজের জন্য খরচটা সেভ হয়ে যাবে অনেক। আবারও এক নজরে বলি পাকিস্তানের ট্যুরের জন্য কেমন খরচ হতে পারে। পাকিস্তানি ভিসার মূল্য বত্রিশশো টাকা, ঢাকা টু লাহোর বিমান ভাড়া প্রায় একচল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মতো, লাহোর টু ইসলামাবাদ বাস ভাড়া দুই হাজার টাকার মতো। তো এখানে খরচ হচ্ছে প্রায় ছয়চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো। ধরুন পাকিস্তানে পনেরো বিশ দিন অবস্থান করলে হোটেল বিল, খাবার, যাতায়াত, ঘোরাঘুরিতে খরচ করলেন আরও পনেরো থেকে বিশ হাজার টাকা, তাহলে সব মিলিয়ে খরচ হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো। এটা হচ্ছে সিঙ্গেল খরচ। আর যদি আপনি গ্রুপ ট্যুর দেন সেক্ষেত্রে আপনার খরচ ষাট হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। এখন আসি বন্ধুরা, কোথায় কোথায় বেড়াতে গেলে সবচেয়ে ভালো হবে। তো নর্থ পাকিস্তানে ঘোরার জায়গার কোনো অভাব নাই। আপনি যদি একটানা এক বছরও ঘুরে বেড়ান তাহলে আপনার স্বাদ মিটবে না। তাহলে বন্ধুরা, প্রথমে একটি জায়গার নাম বলি, সোয়াত। এটি অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা, যেমন Kumrat valley, Kalam valley, Malum Jabba resort, Mohmand lake, Kundal lake ইত্যাদি। অন্য একটি আকর্ষণীয় জায়গা হলো হুনজা, যেমন হুনজা ভ্যালি, আতাবাদ লেক। অন্যরকম এক মনোরম পরিবেশ হলো কাশ্মীর। কাশ্মীরের কিছু অংশ যেমন ভারত থেকে উপভোগ করা যায়, তেমনই বিশাল এক অংশ পাকিস্তান থেকেও কিন্তু উপভোগ করা যায়। আপনারা যে কাশ্মীরের সিনারিগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন তা অত্যন্ত সুন্দর। আর আপনি যদি এই আজাদ কাশ্মীরে যান তাহলে আপনার মনটা সত্যি আনন্দিত হয়ে উঠবে।
কারণ কাশ্মীর হলো ভ্রমণ পিপাসু ব্যক্তিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। আজাদ কাশ্মীরের ছোটো ছোটো কিছু অংশ যেমন মুজাফফরাবাদ সিটি, নীলাম ভ্যালি, রাত্রিগালি লেক, চিত্তকথা লেক ইত্যাদি। এইসব উপত্যকায় আপনি যদি যান তাহলে আপনার মনটা অতি সহজে আনন্দিত হয়ে উঠবে। এছাড়াও রয়েছে বিশাল ফলমূলের সমাহার এই কাশ্মীরে। তাছাড়াও কাশ্মীর একটি চিত্তবিনোদনের জায়গা। আর এই কাশ্মীরের সৌন্দর্যের মাঝেই বাঙালি পর্যটকরা তাদের মন কিন্তু হারিয়ে ফেলে এবং পিছন থেকে বারবার পর্যটকদের ডাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।